এইরকম জালিদার আর ফোলা ফোলা পোয়া পিঠার রেসিপি আজকের পর্বে থাকছে। একদম সহজভাবে বানিয়ে দেখাবো। আর আজকের পোয়া পিঠা বানাবো আটা দিয়ে। তো প্রথমে একটি পরিষ্কার কড়াইতে আমি বড় সাইজের কাপের এক কাপ পানি নিয়েছি। পানিটার ভেতরে দিয়ে দেব দুই কাপ পরিমাণে খেজুর গুড়। আপনাদের কাছে যেটা অ্যাভেলেবল থাকবে সেটাই ব্যবহার করবেন, তবে খেজুর গুড়ের পোয়া পিঠা খেতে আলাদা একটা টেস্ট। অবশ্যই আপনারা এই শীতের মরশুমে খেজুর গুড়টাই ব্যবহার করবেন। আমরা খেজুর গুড় দিয়ে সিরাপটা রেডি করে নেব। আপনারা যদি এখানে নলেন গুড় ব্যবহার করেন তাহলে পানির মাপটা অবশ্যই অল্প দেবেন। চ্যানেলে এখনও যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। দেখুন আমাদের সিরাপ পুরো রেডি হয়ে গেছে। এবারে সিরাপটিকে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। গুড়ের ভেতরে কোনো শক্ত অংশ থাকলে বা অন্য কোনো কিছু থাকলে সেটা বেরিয়ে যাবে। দেখুন দেখুন আমাদের খেজুর গুড়ের এই সিরাপটা রেডি হয়ে গেছে। এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। খুব গরম অবস্থাতে আপনারা এখানে আটা দেবেন না। তো দেখুন এখন ভাপটা অল্প উঠছে, একটা আঙুল ডুবে থাকতে পারবে এই রকম অবস্থায় আমি আটা দিয়ে দিলাম। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে পোয়া পিঠা সবচাইতে ভালো হয়। বন্ধুরা, আমি এখানে দুই কাপ পানির সাথে এক কাপ আটা দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী অবশ্যই সিরাপ বানিয়ে আটা বা ময়দার ভাগ কমিয়ে বাড়িয়ে নেবেন। আস্তে আস্তে সুন্দর করে এইভাবে মেশাতে হবে, সুন্দরভাবে পাক রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, এই পাকটার মধ্যে যখন আঠালো ভাব আসবে তখনই আপনাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের এই ব্যাটার রেডি হয়ে গেছে। তো ব্যাটারটিকে আরেকটু সুস্বাদু করার জন্য আমি এখানে কিছুটা এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এক চিমটে বেকিং সোডা ব্যবহার করব। বেকিং সোডাটা দেওয়ার ফলে পিঠাগুলো ফুলবে, সাথে জালিদারও হবে। এবার অনবরত ফেটাবো। হাতে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে ফেটিয়ে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন আমাদের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটিকে একটি হাতা দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ব্যাটারের ঘনত্ব কেমন হবে। খুব পাতলা করবেন না পোয়া পিঠার ব্যাটার। পোয়া পিঠার ব্যাটার মোটা রাখবেন। যত মোটা হবে পোয়া পিঠা ভেতর থেকে জালিদার হবে আর খেতেও ভালো লাগবে। প্রথমে তেলটা ভালো মতো গরম করে নেবেন। তেল ভালো মতো গরম না করে কখনো ব্যাটার ঢালবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা ছিটিয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি ডুবো ডুবো তেলে পোয়া পিঠাগুলো ভাজছি। আপনারাও ডুবো ডুবো তেলে অবশ্যই পোয়া পিঠাগুলো ভাজার চেষ্টা করবেন। আর এই রকম শীতকালে পোয়া পিঠা বাসি হলে খেতে দুর্দান্ত লাগে। দেখুন আমাদের একটি পিঠা রেডি হয়ে গেছে। আপনাদেরকে আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা এক হাতা করে দিয়ে দেবেন, এখানে ডবল করে হাতা ব্যবহার করবেন না, তাহলে পিঠাগুলো একদম মোটা হয়ে যাবে, আবার শেপও নষ্ট হয়ে যাবে।
দেখুন একদম ফোলা ফোলা আমাদের পোয়া পিঠা রেডি হয়ে গেছে। একদম লালচে ব্রাউন কালার করে আমরা ভেজে উঠিয়ে নেব, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। আর ঠান্ডা হওয়ার পরে এই পিঠাগুলো এতটা সফট থাকে, এইভাবে আপনারা পোয়া পিঠা বানালে আপনাদের পিঠা দুই দিন পর্যন্ত একই রকমই সফট থাকবে। একসাথে দুটো তিনটে করেও ভাজতে পারেন, তবে কড়াইটা অবশ্যই বড় নেবেন আর ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। তো এক এক করে সব পিঠাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন কতটা জালিদার হয়েছে, কালারও কত সুন্দর এসেছে। পিঠাপুলির মরশুমে অনেক ধরনের পিঠাই আপনারা খেয়েছেন, তবে এই পোয়া পিঠার রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। একদম জলের মতো সহজ, যে কেউ পারফেক্টভাবে এই পিঠা বানাতে পারবে। আমার পদ্ধতি অনুসরণ করে অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনারাও ভালো রেজাল্ট পাবেন। তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো আবার পরের এপিসোডে। আজকে ভিডিওটা আর বড় করলাম না, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার সাথে থাকবেন।